সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, রয়েছি আমবাড়ি হাটে সোমবার আঠাইশ জুলাই দুই হাজার পঁচিশ সোমবার শুক্রবার হাট বসে উপজেলা পার্বতীপুর জেলা দিনাজপুর। আমরা সামনে দুটো ষাঁড় গরু দেখছি, শাহিওয়াল জাতের ষাঁড় গরু।
মানুষ যত সস্তা চায় বেটা, মানুষ যত সস্তা করে রে।
দেখা দেখি চলছে, দাম চলছে,
তাও নিবি কিনে
দাম চলছে দুটো। চাচা কত দাম চেয়েছেন?
একশো সত্তর।
এক লাখ সত্তর, এক লাখ সত্তর হাজার টাকা দাম চেয়েছে শুধু দুটোই।
মন
কোনটা কোনটা দাম চলছে?
মোটে কোনো কথা তোর কোনো বড় ভাই হোস, বড় ভাই
কোনো কথা
এটা
হোস, তুই মানে সত্য
হ্যাঁ বাচ্চা ভালো
দাম চলছে গরুটা।
ও বড় ভাই
এ ভাই মুই ছোট ভাই, অনেক ছোট তোর মুই, ঠিক আছে?
তুই এলে কথা কই না, আল্লাহর কসম করে কইছে পশ্চিম দিকে দাঁড়িয়ে শুধু মানে একটা করে যাত্রা করেন দেখি তোর কথার উপর মানে কোনো এমন কি আছে, এমন কি
হ্যাঁ দেওয়া যাবি ভাই। হ্যাঁ ছোট ভাই হিসাবে দিয়ে এটা যা
দা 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 দেন ভাই, দেন, বিসমিল্লাহ করে দেন, দেন দেন। হ্যাঁ হয়ে গেছে, হয়ে গেছে। আমরা একটু কথা বলি। আপা আসসালামু আলাইকুম, কয়টা হলো আজকে?
কোনোদিন আল্লাহ দোষ এ না ভাই জনমে কোনোদিন গরু বেঁচে তোর করে দেয়া তুই রিকোয়েস্ট
চারটা হলো। কেমন মনে করছেন আজকের বাজার একটু বলেন দেখি।
শুনে আসছিলাম
করো নাই, কিন্তু আজকে
আচ্ছা ভাই
দাম কম, কিন্তু অনেক দাম।
তোর রিকোয়েস্ট দেখুন এত এত
আচ্ছা যা
শুনে আসছিলেন দাম কম, কিন্তু ওই দামে কেনা যাচ্ছে না।
হ্যাঁ, এই জন্য এই যে এটা নিলাম মাত্র আশি হাজার।
এটা হলো
আকাশ বড় ভাই আকাশ ভাই শোনেন, এই গরুটা আমি আমার হাত দিয়ে আমি পঁচাশি কিনছিলাম, পঁচাশি শুক্রবার বাজারে।
আশি হাজার। হ্যাঁ পঁচাশি কিনছিলেন। হ্যাঁ
এই গরু মনে করেন আজকে আশি দিয়েছিলাম, তো কত কম বাজার
আজকে পাঁচ হাজার কম। কি বলে নাইম ভাই, উনি বলে তো দাম কম।
পঁচাশি নব্বই গরু গুলো নব্বই
নব্বইয়ের গরু?
আপা বাজারে দু একদিন আসে
বিক্রি করছি, এলে গরু নব্বই বিক্রি
নাইম ভাই হলো বিক্রেতা, এই জন্য মনে হয় কমছে।
হিসেব করলে হবে না, ঠিক আছে?
আমি ক্রেতা, আমি বুঝতেছি দাম কম।
আচ্ছা আচ্ছা, খুব এক খুব একটা বেশি কম না। আচ্ছা আচ্ছা, আশি হাজারে এটা হলো। আর কোনটা কোনটা হলো আসেন তো আমরা একটু দেখি। এটা আশি, আর এ পাশে
এটা পঁচাশ পঁচাত্তর।
এটা পঁচাত্তর, এটা পঁচাত্তর, আর ওটা পঁচাত্তর হাজার পাঁচশো, ও চুয়াত্তর হাজার পাঁচশো, আর এটা হয়েছে বাহাত্তর হাজার, এটা বাহাত্তর। যাবে তো দিনাজপুর শহরে। আপাতত চারটা হলো, আর কয়টা হবে?
এখন দেখি কি করা যায়, যে দাম অনেক দাম, আর এমনি গরম হাটে খুব।
গরম খুব, সেই সাথে দামেরও গরম।
হ্যাঁ, দামও গরম, হাটেও গরম। আর নিতে আসছিলাম দশটা, কিন্তু দাম অনেক বেশি তো।
হাট হ্যাঁ
সামনে হাটে আর কি শুক্রবারে আসবো আবার,
নেক্সটে আবার আসবেন। আজকে হয়তো বা আর বেশি হবে না, হ্যাঁ আর এক দুটা হতে পারে।
হতে পারে এক।
আচ্ছা এটা কত? সত্তর বলা হয়েছে।
চুয়াত্তর হাজার পাঁচশো, এটা সত্তর, তিরিশ হাজার।
দিলেও এটা হবে না।
সত্তর হাজার বলা হয়েছে এইটা, সত্তর হাজার বলা হয়েছে দাম। আর কত চাইছে, কত কত চাইছে শেষে বলতে পারেন না?
পঁয়ষট্টি করি। না ঠিক আছে,
পঁয়ষট্টি করে তিনটা। তো কিছু একটা বলেন চাচা। হ্যাঁ, যে এত হলে দিব, এটা আশিও দিতে পারবেন না?
ওটা গরু আশি হাজারও দিতে পারবো না আমি। এই দুটো নিলে দেড়শো টাকা দেবো,
আরে একবারে তিনটে নাটে, দুটো নয় তিনটে একবার ছোট কত কয় দেবেন এই দাম?
একশো পঞ্চাশ। আচ্ছা হোক, ওইটা আশি হাজারও হবে না, ওইটা পঁচাশি হাজার দাম হবে।
ওটা ফির কি লাগিল ওটা আশি হাজার, এই আশি হাজার গরু কিনে নেই।
কেন হ্যালো,
হ্যাঁ
এ দুটো দেড়শো,
এবারে গাড়িটা ঢুকে দে।
এইটা আর এইটা দেড়শো দাম চাইছে, আর পঁয়ষট্টি হাজার করে দাম বলা হয়েছে।
হ্যাঁ
এখানে কোনটা এটা বলা হয়েছে
এই জোড়াটা বলছিলাম ভাই,
জোড়াটা?
ওই আপা বুঝে বা
নাইম ভাই কত বললেন একটু শুনি আমরা।
উনপঞ্চাশ জোড়া, একশো উনপঞ্চাশ।
উনপঞ্চাশ, এক লাখ উনপঞ্চাশ,
এই রুবেল ভাই
এক লাখ উনপঞ্চাশ বলা হয়েছে।
গরু দেখেন, গরু দেখেন, খালি গরু, গরু দেখেন।
দাম স্যার মেলায় বাষট্টি দাম।
দিবেন কত সেটা বলেন।
ক ক ক ক ক কত দিবেন ভাই? কত দিবেন আপু?
বিয়াল্লিশ দেবেন,
বিয়াল্লিশ।
একশো বিয়াল্লিশ।
চল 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 চল, গরু হবে না।
ও চাচা একটা করে এক হাজার টাকা খরচ
ফাইভের কম দিব,
এই কি করে শুনতে শুন, এটা শুন।
দেবেন?
কি
না দশ টাকা পারবেন না।
কত কত কত?
দিছেন?
এই দাও, থাপ্পড় দেন, থাপ্পড় দেন, বিসমিল্লাহ দেন, দেন দেন। হ্যাঁ হয়ে গেছে, শেষমেশ হয়ে গেল। কত কত হলো?
ফুল দেড়শো ভাই।
ফুল দেড়শো, মানে পঁচাত্তর করে পিস, পঁচাত্তর হাজার টাকা পার পিস।
হ্যাঁ পঁচাত্তর হাজার টাকা পার পিস।
চাচা কি লাভে দিলেন নাকি লস হলো? মনটা তো খারাপ আসলে, ইমানদারি কথা, লস হচ্ছে।
লস হয়েছে, লস হয়েছে বাপ, লস হয়েছে বাপ।
হ্যাঁ হ্যাঁ
আমরা কিনে আনছি, আমরা
হ্যাঁ, দেড় লাখে হয়ে গেল শেষে দুটো।
এই লেখে দাও, ওটা দাও। এটা কত? এটা সমস্যা আছে নি?
এক চুল চোর সমস্যা থাকিলে নিব না।
হাটে দেখে আগে, হাটে দেখে, হাটে দেখবো লাগবে না।
কত কত দাম চান, দাম চান
হ্যাঁ ভাই, আর একবার মন থেকে ভাই আর যাবি। আচ্ছা লস লাভ আছে ভাই, ব্যবসা ব্যবসা তো হারা করে করি না। একবার পাঁচ হাজার লস হলে আর একটা পাঁচ হাজার উঠি, দশ হাজারও লাভ হয় একটা করে। হিসাব আছে? খালি নাইমবার নাইমবার করে টাকাছেন কিন্তু গরু দেন না। কম দামে দাও গরু। একটা নিছি ভাইয়ের কাছ থেকে।
কত কত নাইম ভাই কত বললেন?
এটা বলছি ভাই বিরাশি।
বিরাশি। শেষ কত চাই?
দাম চাই পঁচানব্বই।
পঁচানব্বই।
আটটার মধ্যে একটা একটা বউনি কর, এটা নে, কয় টাকা দিবি তত?
এ কি ব্যাপার আজকে সবাই শুধু ডাকাডাকি করতেছে, মানে কেনা বেচা একদম নাই।
ভাই আটটা গরুর মধ্যে একটাও বেচতে পারি নাই ভাই এখন পর্যন্ত।
হ্যাঁ
বিসমুল্লাহ কি জিনিস সেটাও করতে পারি।
সেটাও করতে পারেন নাই।
আজকের যে বাজার, গরু প্রতি পাঁচ সাত হাজার টাকা নেই।
হুম নাই।
বা আমরা তো গ্রাম থেকে কিনে নিয়ে আসি বাড়ি থেকে।
হুম হুম ঠিক আছে।
এই অবস্থা।
নাইম ভাই কি অবস্থা বলেন সব মিলে আজকের বাজার?
আছে ভাই মোটামুটি বাজার আল্লাহর রহমতে অনেক কম আছে বাজার বর্তমানে। আজকে গরু আজকে পাঠাইলাম এক ভাই ছয়টা দিলাম, আর এইখানে ছয়টা হলো বারোটা টোটালি।
কতগুলা গরু কিনলেন আজকে? হ্যাঁ, আরও যে কয়টা হয়
এখনো দুজন আসছে, গরু ওনার কিনতে পারি না এখনো।
ওগুলো কালকে কিনবেন?
কালকে আতাব গাছ আতাব হবে, অনেক কম আছে বাজার।
আচ্ছা, আজকের বাজারটা কেমন? অনেক কম।
হ্যাঁ হ্যাঁ কেনাকাটার সাথে আছে।
কেনাকাটার সাথেই আছেন? যোগাযোগ করতে চাইলে একটু মোবাইল নাম্বারটা দেন।
হ্যাঁ ইনশাল্লাহ দাও। Zero one seven two four zero two four five nine eight.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ওকে।